আমার এটা দিয়ে নামবা কেন? এই জঙ্গল দিয়ে যাওয়া যাবে? ছেলেটা আমার জামাটা টেনে টেনে বড় করে দিল। আমার জঙ্গল দিয়ে যাওয়া যাবে? ভাই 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 ভাই, জামাটা ছাড়। ওই দেখ সি বিচ, তাড়াতাড়ি চ। দেখিস আগে চ, ওই সবাই যাচ্ছে আর পেছন পেছন চ।
এই বন রে।
গো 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 গো, তাড়াতাড়ি চ। দেখ চ, সুন্দর জায়গা। রাস্তা দিয়ে চ না, রাস্তা দিয়ে চ, সামনে খাদ আছে। ইয়া চ, চলো রাস্তা দিয়ে চলো। একটুখানি ধরো তো এই জায়গাটুকু, একটুখানি ধরো, হচ্ছে না।
হ্যাঁ খুলে তাড়াতাড়ি আট, লোক আছে।
হ্যাঁ তোর জন্য ক্যামেরা আমি এদিকে ঘুরিয়ে দিলাম। ছাড় ছাড়, আমি আগে যাই। পাট ক্ষেত, এই পাশেরটা যেন কি ভুট্টা না বল?
গামা গামা গরুর খাবার
গামা, এই গরুতে খায় না না ভুট্টা। পাট শাক।
গামা গা।
এই চারিদিকে সবুজ, জায়গাটা রিলস যা হয় না। ও বাবা কি গো,
এই গঙ্গা কোথায় ছিল রে?
এই তো একজন তাকাবে প্রথমে ফুসফুস করতে করতে, তারপরে আবার একজন তাকাবে, তারপর আমি বলছি তোমার ম্যাজিকটা লজিকটা দেখ।
তা তোর কি? আমি তাকাই না লোকের দিকে ওইভাবে, ওই জন্য
ঠিক আছে, আমি তাকাই, আমার ভালো লাগে, আমার ভালো লাগে দেখতে।
তাকাবো না, দেখবো না। ভালো লাগে যায় এবার কবি দেখ যাবি, কি সুন্দর না?
ওই যে নৌকা যায় সামনে আয়, এখানে সামনে আয় নৌকো,
নামবি এখানে? ওই যাবো, সামনে যাবো, ওই বোটে যাবো, বোটে যাবো, বোটে।
তাড়াতাড়ি আয়।
শাড়িটা তো ছাড়, শাড়িটা ছিঁড়ে যাবে।